কোনো একটা মানুষের সাথে কখনোই দুইটা রিলেশনশিপ টিকে না। এটা খুবই সিরিয়াস একটা সাইকোলজিক্যাল ব্যাপার এবং এই ব্যাপারটা যদি কেউ মেনটেন না করে তাহলে লাইফে ডাল ভাত খিচুড়ি, মানে অনেক প্যাচ লেগে যায়, যেই প্যাচ ছুটানো যায় না। সে ফর এক্সাম্পল, আপনার দুই ভাই আছেন, ব্রাদারহুডের রিলেশন, দুই ভাই মিলে যদি বিজনেস করেন তাহলে হয় যেটা যে কোনো একটা রিলেশন নষ্ট হবে, হয় ব্রাদারহুডের রিলেশনটা খুব স্ট্রং থাকবে, বিজনেস রিলেশনটা নষ্ট হয়ে যাবে। আইদার বিজনেস রিলেশন যদি খুব ভালো থাকে তাহলে ব্রাদারহুডের রিলেশনটা নষ্ট হয়ে যাবে। কীরকম? বিজনেস আসলে বেনিফিটের খেলা, স্বার্থের খেলা, এখানে অনেক স্বার্থ জড়িত থাকে। তো দুই ভাই মিলে বিজনেস করতেছে, এখন এক ভাই যখন বিজনেসের স্বার্থের কথা কেউ চিন্তা করবে তখন অবশ্যই একজন আরেকজনের পার্টনারকে ঠকানো বা জিতানোর চিন্তা ভাবনাটা থাকবে এবং সেই গেমের মধ্যে লিপ্ত হয়ে গেলে তখন ভাই ভাইয়ের প্রতি অনেক সময় বাজে আচরণ করতে পারে, হ্যাঁ, বা তার সাথে একটা প্রতারণা বা তার সাথে একটা চালাকি করতে পারে, যেটা এক ভাই আরেক ভাইয়ের সাথে করলে ওই ভাই কষ্ট পাবে যে এটা আমার সাথে তুই কি করলি, তুই না বড় ভাই, মানে তোর তো স্যাক্রিফাইস করা উচিত ছিল। সুতরাং সেইখানে ব্রাদারহুডের রিলেশনটা নষ্ট হয়ে যাবে। আর যদি ব্রাদারহুডের রিলেশন নষ্ট না হয়, স্বার্থের দিকে বিজনেস বেনিফিটের দিকে না তাকায় দেখা গেলো যে এক ভাই আরেক ভাইকে খুব বেশি ছাড় দিচ্ছে, তো এই ছাড় দিতে দিতে বিজনেস সাগরের পানিতে ডুবে যাবে, বিজনেসে 12টা বেজে যাবে, বিজনেস টিকবে না। তো যদি সেখানে প্রফেশনাল ডিসিশন না নেওয়া হয় তাহলে বিজনেস টিকবে না, আর প্রফেশনাল ডিসিশন যদি নেওয়া হয় তাহলে ব্রাদারহুডের রিলেশন টিকবে না। অনেকে যেটা করে, নিজের ওয়াইফের সাথে পার্টনারশিপ করে বিজনেসে নামে, বা হচ্ছে যেটা যে নিজের শালিকার সাথে নামে, নিজের ভাইয়ের সাথে নামে, অথবা ফার্স্ট ব্লাড না হোক সেকেন্ড ব্লাডের সাথে, চাচাতো ভাই কাজিন টাজিনের সাথে বিজনেসে নামে। তো একসাথে দুইটা রিলেশন কখনোই থাকে না, দুইটার মধ্যে যে কোনো একটা রিলেশন হ্যাম্পার হয়। এখানে খুবই ওয়াইজ হওয়া উচিত। সুতরাং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে বিজনেস পার্টনারশিপে না যাওয়াই উত্তম। এটা একদম সিরিয়াস একটা বিষয়। অনেকে এই ব্যাপারটার ব্যাপারে উদাসীন, ওরা মনে করে যে না, আমার কাছের লোকের সাথে কোলাবোরেশন করলে ভালো হবে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সে 5-6 বছর ধরে চাকরি করে দুজন ফ্রেন্ড, সন্ধ্যার সময় দুজনে বেরোয় ফোন দেয় যে বেরোইছস, আচ্ছা ঠিক আছে আয় এখানে একটু আড্ডা মারি, আধা ঘন্টা আড্ডা মেরে তারপর বাসা যায়। দুইজন দুজনের বসরে বকে, দুজন দুজনের কোম্পানির যাবতীয় এনভায়রনমেন্ট সম্পর্কে গালাগালি করে একজন আরেকজনের সাথে, তারা হালকা হয় এবং একটা সময় এই বন্ধু ওই বন্ধুরে বলে যে চল কিছু করি, একসাথে কিছু করি, আচ্ছা আমরা তো এটা পারি, তুই এটা পারিস, চল দুইজন মিলে কিছু করি। এই যে দুইজন মিলে কিছু করা বা একজন বড় ভাই ছোট ভাই, তাদের মধ্যে রিলেশন ভালো, রেগুলার দেখা হয়, সেম লেভেলে স্ট্রাগল করতেছে, ভাই চলেন দুইজন মিলে কিছু করি। এই যে মানে দুইজন মিলে কিছু করার যে বিষয়টা, একটা রিলেশনের উপর বেসিস করে আরেকটা কিছু করার চিন্তা হয়, এটা ভেরি ভেরি ডেঞ্জারাস সঠিকভাবে মেনটেন করতে না পারলে। আর যদি সঠিকভাবে মেনটেন করাও যায়, 95% সঠিকভাবে মেনটেন করলে ওই বাকি 5%-এর জন্য ডিজাস্টার হয়। তো সো বিজনেস প্রফেশনাল জায়গা, সেখানে প্রফেশনাল পিপলই চুজ করা উচিত কোলাবোরেশন বা পার্টনারশিপ করার জন্য।
আর যেটা পার্সোনাল লাইফের যে রিলেশন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, সেটা আসলে পার্সোনাল রাখা উচিত। এক কথায় যদি বলি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ফার্স্ট ব্লাড সেকেন্ড ব্লাডের সাথে কখনোই কোনো বিজনেস পার্টনারশিপ করা উচিত না। কোনো একজন ব্যক্তির সাথে দুইটা রিলেশন কখনোই থাকে না, যে কোনো একটা রিলেশন ক্ষতিগ্রস্ত হয়।